তো আপডেটের পরে কিন্তু আমাদের গেমে কোনামি একটা প্যাক নিয়ে এসেছে ফার্নান্দো তোরেসের, ঠিক আছে। নাও আজকে আমরা এই প্যাকটাই রিভিউ করব, আপনার এটা নেওয়া উচিত হবে কিনা অ্যান্ড আপনি এই প্যাকটা নিয়ে থাকলে কোন কোন অ্যাডিশনাল স্কিল অ্যাড করবেন বেস্ট পারফরমেন্স পাওয়ার জন্য, এটাও আজকে ভিডিওতে আমি বলে দিব, ঠিক আছে। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আপনি যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুললেন না, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুললেন না। শুরুতেই আমরা যদি এই প্যাকটা দেখি, প্যাকটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো কয়েন, ঠিক আছে। অ্যান্ড আমরা যদি এইখানে দেখি, এইখানে হচ্ছে কি ফার্নান্দো তোরেসের একটা ডাবল বুস্টার ইপিক কার্ড পাবো আর কিছু প্রগ্রেশন আইটেম টোকেন পাবো, হ্যাঁ। অ্যান্ড পাঁচশো কয়েনে একটা ইপিক, এটা খারাপ না। অ্যান্ড আমরা যদি এই ইপিক কার্ডটা দেখি, এটা হচ্ছে কি একটা সিএফ কার্ড অ্যান্ড ওর প্লেইং স্টাইল হচ্ছে গোল পুচার, যেটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। কেননা আমরা যারা ই ফুটবল খেলি বেশিরভাগ মানুষই কিন্তু সিএফে গোল পুচার ব্যবহার করি, এবং আপনি যদি বলেন ই ফুটবলে সিএফ পজিশনের জন্য বেস্ট প্লেইং স্টাইল কোনটা, সেটা হচ্ছে গোল পুচার, ঠিক আছে। এবং আপনারা যদি ওটু ট্রেন করেন তাহলে ওর স্ট্যাটাসটা হবে কিছুটা এরকম, একটু এদিক সেদিক হবে আপনি যদি ওর টিমে নেন, কেননা ম্যানেজারের জন্য, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন বল কন্ট্রোল ড্রিবলিং যেটুকু আছে এতটুকুই এনাফ, ঠিক আছে। অ্যান্ড ওর ফিনিশিং কিন্তু অনেক বেশি ভালো, অ্যান্ড ওর হচ্ছে গিয়ে স্পিড অ্যাসেলেশনে একটু কম, অ্যান্ড কিকিং পাওয়ার কিন্তু অনেক বেশি ভালো আছে। এবং আপনি ইচ্ছা করলে কিন্তু কাস্টম ট্রেন করে স্পিড অ্যাসেলেশন আরও বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো ওর ব্যালেন্সও কিন্তু অনেক ভালো আছে, আপনি ডাবল টাচ করে মানে কিট কাটিং করে যে গোলগুলো দেওয়া যায় ওটা দিয়ে ভালোভাবেই গোল দেওয়া যাবে, হ্যাঁ। তো এটা একটা ভালো কার্ড। অ্যান্ড এর কি কোনো মাইনাস পয়েন্ট নাই? অবশ্যই আছে, সেটা হচ্ছে গিয়ে ওর ফর্ম। ওর ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড, যদি আনওয়ারিং ফর্ম হতো তাহলে কোনো সমস্যা হইতো না, কিন্তু ওর স্ট্যান্ডার্ড ফর্ম এটা হচ্ছে এই কার্ডের একটা খারাপ দিক, ঠিক আছে। অ্যান্ড আমরা যদি ওর স্কিলের দিকে যাই, স্কিল কিন্তু অলরেডি অনেক ভালো ভালো স্কিল আছে, যেমন first time shot, acrobatic finishing, তারপর হচ্ছে কি হেডিং। বাট আপনি যদি আর কিছু স্কিল অ্যাড করেন তাহলে এই কার্ডটা থেকে আপনি সেরা পারফরমেন্স পাবেন। সেই স্কিলগুলো হচ্ছে লং রেঞ্জ শুটিং, আমি স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন তাহলেই হবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই প্যাকটা কারা নেবেন, এই প্যাকটা নেওয়া কি ভালো হবে? তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এই প্যাকটা নিয়ে নিছি, আমার কাছে কিছু কয়েন ছিল, তো আমি প্যাকটা আসার সাথে সাথে নিয়ে নিই, ঠিক আছে। আমরা যদি একটু অন্যরকমভাবে দেখি তাহলে কিন্তু আমরা পাঁচশো কয়েন দিয়ে একটা ডাবল বুস্টার ইপিক পেয়ে যেতেছি। সাধারণত কিন্তু আমরা একশো পঞ্চাশটা প্লেয়ার থেকে ইপিক মানে নামাতে চাই তাহলে কিন্তু আমাদের হাজার হাজার কয়েন খরচ করতে হয়, বাট এইখানে কিন্তু মাত্র পাঁচশো কয়েন দিয়েই আমরা ইপিকটা পেয়ে যাব, ঠিক আছে। তো যাদের একটা সিএফ প্রয়োজন গোল বুচার প্লেইং স্টাইলের, অবশ্যই তারা এটা নেবেন। অ্যান্ড যাদের অলরেডি ভালো ভালো সিএফ আছে তাদের এই প্যাকটা নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। অ্যান্ড এর কিন্তু অনেক দিন সময় আছে, আপনারা আস্তে আস্তে কয়েন জমিয়েও নিয়ে নিতে পারবেন। তো আমি আবার বলতেছি, যাদের হচ্ছে একটা সিএফ প্রয়োজন আপনারা চোখ বুজে এই প্যাকটা নিয়ে নিতে পারেন।